কি মিলে যাবে, চলন মিলে যাবে, অমুক বিল টিল সব কিছু তোরা ঘোরাফেরা করে 6 মাস থেকে আবার নিজের দেশে ফিরে আসবি। যেরকম সুবহানাল্লাহ। কে দেখেন, কে দেখেন, কে দেখেন? আজকের বিজ্ঞান বলছে বার্ড সাইটিং গন্তব্যে পৌঁছাতে শুধু সূর্যের অবস্থান, তারকা চিহ্ন, স্থলভাগের দৃষ্টান্তই নয়, পরিযায়ী পাখির চোখের রেটিনায় মহান রব্বুল আলামিন ক্রিপ্টোক্রম নামে একটা আশ্চর্য প্রোটিন দিয়েছেন, যার সাহায্যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পর্যন্ত তারা শনাক্ত করতে পারে। এই যেন আশ্চর্য এক অদৃশ্য জিপিএস। বিজ্ঞানীরা যখন পরিযায়ী পাখিদের বন্দী করে, কৃত্রিমভাবে চৌম্বক ক্ষেত্রের দিকটা যখন উত্তর দক্ষিণ উল্টে দেয়, অবিশ্বাস্যভাবে পাখিরা সাথে সাথে তাদের গতিপথ পরিবর্তন করে নেয়। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ শুধু মানুষকে চালায়, সবাইকে চালায়। ছোট্ট মশা তার মালিককে, আসতে বলেন তার মালিককে, ছোট্ট মাছি তার মালিককে। আমার বন্ধুগণ, আমার আপনার যেন অসুখ না হয়, অসুখ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, তার জন্য ওষুধও দিয়েছেন। এই পৃথিবীতে যত ডাক্তার যত ওষুধ আবিষ্কার করেছে, কিয়ামত পর্যন্ত মধুর মতো কোনো ওষুধ পৃথিবীতে আর দ্বিতীয়টা আবিষ্কার হবে না। যেরকম সুবহানাল্লাহ। মধুর এই ডিপার্টমেন্ট আল্লাহ পাক কোন প্রাণীকে দিয়েছেন বলেন তো? কোন প্রাণীকে দিয়েছেন? মৌমাছিকে। মানুষকে দিলেন না কেন বলেন? মানে কি মানুষকে দিতে পারতেন, তোরা বানা, কিন্তু মানুষ তো মধু বানানো দূরের কথা, মধু খাঁটি মধুর মধ্যে আবার এশিয়ার মিষ্টি সুরা ঢুকায় দেয়। ঠিক আছে কিনা? আশ্চর্য কথা। মৌমাছি 1 পাউন্ড মধু তৈরি করার জন্য, 1 পাউন্ড মধু তৈরি করার জন্য একটা নয় শত শত মৌমাছিকে গড়ে 20 থেকে 25 লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এটার লেবার পেমেন্টকে আমরা দিতে পারবো? লক্ষ লক্ষ টাকা 1 পাউন্ড মধুর দাম হতো। হাতের নাগালে কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? মধু যেন নষ্ট না হয় মৌচাক সেট করা হয়েছে। মৌচাকের মুখে আবার কিছু দারোগা পুলিশ মৌমাছি থাকে। কোনো মৌমাছির যদি মধু সংগ্রহ করতে নিয়ে যদি পায়ের মধ্যে কোনো ময়লা থাকে, ওরা 7-8টা মিলে একসঙ্গে কামড়ায় ওরা মেরে ফেলে। তো তোর এই জার ভিতরে ঢুকবে, মধু নষ্ট হবে। সুবহানাল্লাহ বলবেন না? আবার মৌচাক ওর ভিতরে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। রানী মৌমাছি ভিতরে অবস্থান করে এবং সেই মৌমাছি মধুগুলোকে রেখে যখন দেখে মধুর মৌচাকের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেছে, স্বাভাবিক তাপমাত্রা হলো 35 ডিগ্রি সেলসিয়াস, সেটা যদি 40 ডিগ্রি হয়ে যায় মধু নষ্ট হবে। এই জন্য করে কি, সব মৌমাছিগুলো এক জায়গায় হয়ে মৌমাছি তাদের দুটা পাশের যে ঝাপটা আছে, এই ঝাপটাটা দুই দুই পাশের যে ডানা আছে ঝাপটা মারে উল্টা করে ভিতরের সমস্ত বাতাসগুলো বাইরে বের করে স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসে। যেরকম সুবহানাল্লাহ।
আবার তাপমাত্রা যখন কমে যায় সুন্দর করে আবার উল্টা করে ঝাপটান মারে, কমে গেছে তাপমাত্রা, ভিতরে ঝাপটান মারতে মারতে তাপমাত্রা বৃদ্ধি করে আবার স্বাভাবিক তাপমাত্রা নিয়ে আসে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছিকে ওহী দিয়েছেন। কি ওহী দিয়েছেন? আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া আওহা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিযি মুয়ান্নাসের সিগা, মুজাক্কারের সিগা নয়। পুরুষ মৌমাছি মধুর ডিপার্টমেন্টে থাকে না, রানী মৌমাছি, মহিলা মৌমাছির দায়িত্ব এটা। আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। অতএব এই কিতাব যা আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব, 1500 বছর আগে এমন তথ্য পৃথিবীর মানুষের পক্ষে বলা সম্ভব হতো না। একমাত্র সম্ভব হয়েছে কোরআনটা কার কিতাব বলে? আসতে বলবেন না, কার কিতাব বলে? আল্লাহর কিতাব। আমার বন্ধুগণ, সেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। যে কোনো মুহূর্তে আমি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, সব প্রাণীর মৃত্যুর মধ্য দিয়ে সব শেষ হয়ে যাবে, কিন্তু দুটা দুটা মখলুকের বিচার হবে। আল্লাহ পাক বিচার করবেন, জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন। একটা হলো ইনসান, আরেকটা হলো জিন। আমার বন্ধুগণ, আমার আপনার বিচার হবে, মৃত্যুর পরে নতুন জীবন শুরু হয়ে যাবে। আমি আপনি কি আমল করে গেলাম, এই জন্য আমরা আমল নামা নিতে চাই বাম হাতে না ডান হাতে? আসতে করবেন না, বাম হাতে না ডান হাতে? ডান হাতে আমল নামা নিয়ে যেতে চাই। আমার আল্লাহ আমাকে কি দেয় নাই? মাথা থেকে পা পর্যন্ত তাকায় দেখেন কোনো কিছু তো বাদ নাই, সব দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দারে, এই চোখটা আমি তোকে সিক্ত করে রেখে দিয়েছি, ভেজা করে রেখে দিয়েছি, সব জায়গায় শুকনা, চামড়া শুকনা, এই যে শুকনা, সব শুকনা, কিন্তু চোখটা আছে কি? কিসে কিসে আছে? কিসে আছে? সিক্ত অবস্থা আছে, ভেজা অবস্থায় আছে, বাইরে বের হওয়া আছে। এই চোখ যেন নষ্ট না হয়, আমি আল্লাহ তোর চোখের মধ্যে এমন কিছু পদার্থ দিয়ে রেখেছি, চোখের পানি হলো লবণাক্ত। এই লোকগুলো ওঠে কেন? এই লোকগুলো যে আমি কি দোয়া করে দেব? হ্যাঁ, আমি কি কথা বলবো? যাচ্ছে কেন? একটু বসে আলোচনা চালাবো। ও চাপ চাপ না, অনেক রাত হয়ে গেছে, চাপ, নিম্ন চাপ, বিড়ি খাওয়া চাপও কিন্তু আছে। হ্যাঁ।